নমস্কার, আমার নতুন ভিডিওতে সকলকেই স্বাগত। আজকের ইন্ট্রোটা একটুখানি চেঞ্জ করলাম। বসে গেছি এক্কেবারে পুরনো জুয়েলারির ভান্ডার নিয়ে। উফ, কত দিন ধরে ভাবছিলাম পুরনো যে ভাঙা জুয়েলারিগুলো আছে সেগুলো একটুখানি আলাদা করে রাখবো, কারণ বাইরে বেরোনোর সময় ভালো জুয়েলারিগুলো খুঁজতে অনেকটাই দেরি হয়ে যায়। এই কানের দুলটা আমার অনেক প্রিয় ছিল, প্রায় অনেক ড্রেসের সাথে এগুলো পরেছি। ভালোবাসা স্মৃতির মিশ্রণে যে জুয়েলারি বক্সটি কালকে বানিয়েছিলাম, সেখানে পুরনো ভাঙা গয়নাগুলো রাখলাম, যেগুলোর দাম হয়তো নেই, কিন্তু অনুভবের ওজন অনেক। প্রতিটি গয়নার সঙ্গে জড়িয়ে আছে ছোট ছোট গল্প। কোনোটা ভেঙে গেছে, কোনোটার আবার এক কানের দুলটাই আছে, আর কোনোটা স্মৃতি রোমন্থনের জন্য রাখলাম। আমি এই বক্সটা আমার মেমোরি বক্স হিসেবে রাখবো, যেখানে আমি প্রতিদিনের ব্যস্ততার মাঝে একবার চোখ রাখলেই ফিরে যেতে পারি আমার শৈশবের দিনগুলোতে। হি হি হি, পুরো রানী কটকটির হাত লাগছে, তাই না? তারপরে একে একে সমস্ত গয়নাগুলো টুকটুক করে আলাদা করে রেখে দিলাম। তোমরা কি তোমাদের পুরনো গয়নাগুলো এইভাবেই রাখো নাকি ফেলে দাও? এগুলো হচ্ছে আমার ঠাম্মার কানের দুল, সে স্মৃতি হিসেবে রাখলাম। আমার এই ব্লগ থেকে কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।